আসসালামু আলাইকুম। আজকে ধারার সমষ্টি বিষয়ক একটি বিশেষ অঙ্ক শিখব, যেই সমষ্টি বের করার জন্য বিশেষ কোনো সূত্রেরও প্রয়োজন নেই এবং ক্যালকুলেশনও একদম সিম্পল। সেই বিশেষ অঙ্কগুলো হচ্ছে যেই সমষ্টির সর্বশেষ সংখ্যাটি এরকম 1 এবং পরে শূন্য বিশিষ্ট হয়, যেমন 10, 100, 1000 বা 10,000 এই জাতীয় যে কোনো সংখ্যা। তো এই ধরনের যোগফলগুলো বের করার জন্য আমরা সর্বশেষ যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যাটিকে 2 দিয়ে ভাগ করব। এখানে 1 থেকে 10 পর্যন্ত সংখ্যা সমূহের সমষ্টিগত বলা হয়েছে, এটাকে আমরা 2 দিয়ে ভাগ করব। ভাগ করলে ভাগফল কত হয়? 5। এই 5কে পরপর দুইবার বসাবো বা এই 5-এর পরে আরেকটা 5 বসিয়ে দেবো, তাহলে কত হলো? 55। তাহলে 1 থেকে 10 পর্যন্ত সংখ্যা সমূহের সমষ্টি হচ্ছে 55। এই প্রশ্নের উত্তর হচ্ছে এটা। পরের প্রশ্ন হচ্ছে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যা সমূহের সমষ্টি কত? এই 100কে আমরা 2 দিয়ে ভাগ করব, তাহলে কত হয়? 50। এই 50-এর পরে আরেকটা 50 বসিয়ে দেব, তাহলে কত হলো? 5050। এই প্রশ্নের উত্তর হচ্ছে 5050। এই দুটো প্রশ্ন বুঝে থাকলে আপনারা সলভ করবেন। 1 2 3 plus dash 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 plus 1000 এর সমষ্টি কত, এবং কমেন্ট করে উত্তরটি জানিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।